আসসালামু আলাইকুম আবৃত্তি করছি রুদ্রোহাম্মীদুল্লা কালজয়ী কবিতা বাতাসে আজও আমি বাতাসে লাশের গম্ভ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতল চিৎকার শুনি আজও আমি তনটার ভেতরে এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললার ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের খুঁজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলো খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এজন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী স্বাধীনতা নষ্ট জন্ম তবে জননীর লজ্জার জাতির পতাকা খামছে ধরেছে আজ পুরনো শকুল বাতাসে লাশের গন্ধ নিয়ম আলোয় তুমন অর্থ দেহে দোলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হাড় এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুন চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচালাস মন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তে কাখরে মোড়া কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা 特别有了